আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি কোশ্চেনে অ্যান্সার দিতে। এক আপু কমেন্টস করেছেন যে আপু আমার বেবির ওজন কম, এটা খাওয়ালে কি মোটা হবে? প্লিজ জানাবেন। Thank you আপু কমেন্টস করার জন্য। হ্যাঁ আপু, আপনি জানতে চেয়েছেন যে আপনার বেবির ওজনটা কম, তার জন্য এটা খাওয়ালে কি বাচ্চা মোটা হবে কিনা। prima milk এবং হচ্ছে prima one, prima two এবং যে কোনো ফর্মুলা মিল্ক হচ্ছে খাওয়ালে বাচ্চার ওজন বৃদ্ধি পায়। কিন্তু আপনি যদি ভেবে থাকেন যে বাচ্চা অনেক বেশি নাদুস নুদুস এবং হবে, সেটা কিন্তু না। কারণ বাচ্চার কতটুকু পরিমাণে খাচ্ছে এবং বাচ্চার ঘুম, বাচ্চার পুষ্টি এবং শারীরিক সক্রিয়তার উপর নির্ভর করে এই ওজনটা, ঠিক আছে? আর অবশ্যই কোন বয়সে কতটুকু পরিমাণে বাচ্চাকে ফর্মুলা মিল্কটা দিতে হবে সেটাও ডিপেন্ড করে। আর আপনার বেবির ওজন মানে বয়স কত সেটা এখানে মেনশন করেননি। আর বাচ্চাকে ফর্মুলা মিল্ক দেওয়ার আগে অবশ্যই ডাক্তার কিংবা পুষ্টিবিদদের পরামর্শ নিয়েই হচ্ছে বাচ্চাকে ফর্মুলা মিল্কটা দিবেন। তো আর কোনো কোশ্চেন জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।